ওই শীত চলে আসছে আর প্রাককাল, আপনি শুনতে থাকুন। বডি অয়েলটা স্টার্ট করবেন, সেটা স্যাফরন হতে পারে, স্যান্ডেল অলিভ হতে পারে। ভালো করে বডি অয়েল লাগাবেন এবং বডি পলিশটা অবশ্যই লাগাবেন সপ্তাহে তিন দিন, স্নান করার সময় মাস্ট করে দিন। মুখেতেও লাগাবেন, মানে মুখেরও উজ্জ্বলতা আসবে বডি পলিশ লাগালে। আর চেষ্টা করবেন একটা বডি স্ক্রাব কিনে নিতে। যদি দুদিন বডি পলিশ ইউজ করেন আর দুদিন স্ক্রাব, স্ক্রাব মানে শুধু মুখে নয়, বডিতে গ্লো সিক্রেট স্ক্রাব। যেরকম আজকে তুমি বললে না যে তোমার চুড়িটা এই হাতে কেন, আজকে আমি স্ক্রাবটা এই হাতে করে আর এই হাতেরগুলো খুলে, মানে ফার্স্টে এই হাতে করেছি, তারপরে এই চুড়িটা খুলে আর পরা হয়নি, এবার এসে তুমি বলে তোমার হাতটা ফাঁকা লাগছে। তো স্ক্রাব কিন্তু আমি যেরকম বডি পলিশও করি, ধরো দুদিন করলাম বডি পলিশ, দুদিন করলাম স্ক্রাব, মানে দুটোর ফাংশান আলাদা কিন্তু, কখনোই ভাববেন না যে দুটো একই।
স্ক্রাবও করো,
বডি পলিশ হচ্ছে স্কিনের হালকা এক্সফলিয়েশন, মানে পুরোপুরি এক্সফলিয়েশন নয়, হালকা এক্সফলিয়েশন, ট্যান, হ্যাঁ ট্যান রিমুভ করে, স্কিনকে একটা পলিশিং এফেক্ট দেয়, স্কিনকে আরও বেশি উজ্জ্বল করে দেয়।
ওটা একটা উপটানের কাজ করে।
আর স্ক্রাব হচ্ছে আপনার মানে টোটাল একটা এক্সফলিয়েশন, মানে ডেড সেলকে রিমুভ করে আপনার পোর্সের মুখগুলো যে ক্লগ হয়ে থাকে, ঘাম হোক বা তেল বেরোনো হোক, সেইগুলোকে পরিষ্কার করে স্কিনটাকে একটা ঝরঝরে তরতাজা করে দিল। এবার আপনি যা প্রোডাক্ট ইউজ করছেন এখন একদম ঠিক আছে। যেই আপনার শীতের মুখটা, ধরুন অক্টোবরের এন্ড, অক্টোবরের এন্ড থেকে আমি বলবো আপনি গোল্ড রেঞ্জে ঢুকে যাবেন। আপনি গোল্ড ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবেন, গোল্ড জেল, গোল্ড সেরামের সাথে আপনি মাল্টিপেপটাইড আর ভিটামিন সি মিক্স করে মাখবেন। রাত্রিবেলা যখন গোল্ড ক্রিম মাখবেন তার সঙ্গে আপনি মাল্টিপেপটাইড বা রেটিনো সরি মাল্টিপেপটাইড বা আমি বলবো রাত্রিবেলা ভিটামিন সিটা দিনের বেলা মাখবেন, রাত্রিবেলা মাল্টিপেপটাইডটা সমপরিমাণে ভালো করে দিয়ে একটু মাসাজ করে শুতে যাবেন। আর একটা জিনিস করবেন, সেটা হচ্ছে আপনার ম্যাঙ্গো মাসাজ ক্রিম, যেটা হচ্ছে extensive good for the dry skin, যাদের এই যে ওয়েদারটা চেঞ্জ হবে এই সময়তে, মানে একটু আর ধরুন পনেরো কুড়ি দিন বাদ থেকে ম্যাঙ্গো মাসাজ ক্রিমটা দিয়ে সপ্তাহে দুদিন তিন দিন নিজেই হাত দিয়ে না একটু জল আর ক্রিমটা নিয়ে যদি দিনের বেলা বা যে কোনো সময় একটু হালকা হাতে ফেসিয়ালের মতো যদি মাসাজ করা যায়, বেশ তিন চার মিনিট, বেশিক্ষণ না, ভালো পরিমাণ মতো ক্রিমটা নিলেন ম্যাঙ্গো মাসাজ, আর তার সঙ্গে একটু জল মেশালেন, দিয়ে একটু মাসাজ করে দেখবেন স্কিনটা খুব রিফ্রেশ হয়ে যাবে। এই যে শীত, গরম শীত, মানে সব মিলিয়ে যে টাইমটা, এটা স্কিনের জন্য মোটেও ভালো নয়। তো এইটা করলে স্কিনটা অনেক রিফ্রেশ হয়ে যাবে। আর বডি অয়েল মাস্ট, আর বডি ওয়াশ, অরেঞ্জ বা লেমন বডি ওয়াশ ইউজ করবেন, এইটা করলেই আমার মনে হয় ঠিক থাকবেন। তারপরেও যদি বেশি ড্রাই লাগে শীত পড়লে, আমি জানি না শীত কতটা পড়বে, তখন অ্যান্টিসেপটিকের কাজ।
আচ্ছা।